অ্যাপয়েন্টমেন্ট করে এসছেন এর আগে?
অ্যাপয়েন্টমেন্ট না পেয়েছি, কিন্তু আমি ওই টাইমে পেয়েছিলাম না।
অ্যাপয়েন্টমেন্ট পাননি এখন অবধি? আচ্ছা, ওই সময় পেয়েছিলেন তো আসতে পারেননি আপনি।
আর এই আগস্টের 20 তারিখ, 30শে আগস্ট পেয়েছিলাম, কিন্তু পুলিশের চাকরি করি বাবা, আসতে পারিনি ওই দিন।
আচ্ছা, আপনি পুলিশে চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি পোস্টে আছেন?
আমি এএসআই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, লালবাজারে আছি।
এ আচ্ছা, লালবাজারে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
ধামের ছবি প্রথমেই প্রতিষ্ঠা করেছি।
আর শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, করা হয়।
আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
আমি তো অনেক কৃপা পেয়েছি বাবা। আমার ব্রেন স্ট্রোক হয়েছিল, একদম
প্যারালাইসিস হওয়ার যোগ বলছে বাবা।
ছিল প্যারালাইসিস পুরো বাবা আমার, একদম একদম একদম
তা আমি ঠিক বলছি এটা? এটা বাবা বলছে আমাকে।
পুরো ডান সাইড পড়ে গিয়েছিল বাবা, পুরো ডান সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
7 মাস পরে ডিউটিতে জয়েন করেছি। আর আপনি একদিন ওই
হুম হুম। এটা কবে হয়েছিল? কবে?
এটা 2022-এর নভেম্বরে,
নভেম্বরে। আর শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন কবে?
ফেব্রুয়ারির 23শে ফেব্রুয়ারি, ওই 23শে ফেব্রুয়ারিতে আর কি, 23শে ফেব্রুয়ারিতে আর কি।
23শে ফেব্রুয়ারি 2023-এ ফেব্রুয়ারিতে করেছেন।
হ্যাঁ হ্যাঁ করেছি।
তা তারপর থেকে আপনার শারীরিক ও মানসিকভাবেও আপনি বেটারের দিকে গেছেন।
অনেক অনেক, একদম একদম।
বাহ
আমি তো ভাবতেই পারিনি যে আমি নতুন করে আবার জয়েন করতে পারবো ডিউটিতে, এরকম হয়েছিল, মানে খুবই বাজে অবস্থা ছিল আমার।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। তা আপনি তো নিজে হেঁটেই আসছেন এখন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
তা সকলের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তো বললামই যে রক্ত চলাচল হচ্ছে না আপনার।
এমনি মাথায় একটু অসুবিধা হয়, তাছাড়া এমনি স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে শিবধাম থেকে, তো 2024-25 সালে দাঁড়িয়ে কি আদৌ এগুলো সম্ভব? অনেকে এরকম প্রশ্ন চিহ্ন তুলছে যেগুলো হতেই পারে না, এগুলো সব ফেক, এগুলো সব মিথ্যা।
না এটা তো সম্ভব অবশ্যই, হচ্ছেই তো। আমি নিজেই তার প্রমাণ বাবা, আমি নিজেই দেখছি, মানে সব দিক দিয়ে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি নিজেও একজন লেখাপড়া জানা শিক্ষিত মানুষ, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ।
তো সকলের উদ্দেশ্যে কি বলবেন যে তারা বলে যে এগুলো নাকি বানানো গল্প, সাজানো স্টোরি, মানে যারা এখন অবধি আসতে পারেনি, পৌঁছাতে পারেনি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম হুম। সবাই বাবার ছবি প্রতিষ্ঠা করুক এবং ভক্তি ভরে বাবাকে ডাকুক,
হুম, ঠিক ঠিক ঠিক।
সব পেয়ে যাবে, সব বাবার আশীর্বাদ পেয়ে যাবে সবাই। আমি পেয়েছি এবং সবাই পাবে।
বাহ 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 বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ওনাকে প্রসাদ দিয়ে দাও।
আর বাবা, যাতে আমার অ্যাপার্টমেন্টটা হয়ে যায় আবার একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার মোবাইল নাম্বারটা লিখিয়ে দিয়ে যান বাইরে, আমি বলে দিচ্ছি, হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
জয় শিব।
হুম হুম।
একটু বাবা।
দিন আগে এসেছিলেন আপনারা?
1.5 বছর আগে।
1.5 বছর আগে। বসে যান, বসে যান, আসন করে বসে যান। তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
কৃপা হচ্ছে আমার আগে প্রথমে প্রবলেম ছিল, মানে বেবি নিয়ে প্রবলেম ছিল, তারপরে আসা হয়েছে।
বেবি নিয়ে কি সমস্যা হচ্ছিল
বেবি নিয়ে বলতে আমার দুজনের মানে প্রাণঘাতী টাতি ছিল, এরকম কথা বলা হয়েছিল।
বলা হয়েছিল ডাক্তারের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পুজো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা পুজো হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আবার মনস্কামনা হয়েছে বলতে আমার একটা গাইনো প্রবলেম ছিল,
গাইনো প্রবলেম ছিল আপনার? আচ্ছা, হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ড ওই একটু মানসিক করেছিল।
মানসিক করে গেছিল এখানে, তা সেটা ঠিক হয়েছে, ঠিকের দিকে গেছে। আপনি এখন সুস্থ আছেন, ভালো আছেন, কোনো রকম অসুবিধা নেই? বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি থেকে এসেছি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে যারা ভিডিও দেখছে এখন অবধি এসে পৌঁছাতে পারেনি, অ্যাপয়েন্টমেন্টও পায়নি, তারা ভিডিও দেখছে, ভাবছে যে এগুলো কি আবার সম্ভব, যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, সব তো সম্ভব, বিশ্বাস থাকলে সব সম্ভব।
বিশ্বাস থাকলে সব কিছু সম্ভব। ওনাদের প্রসাদ দিয়ে দাও। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ যেন আপনি।
বাবা।
আমি আসছি কাঁকুড়গাছি ফুলবাগান ওখান থেকে।
কাকু, আচ্ছা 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 আচ্ছা। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
আমার হ্যাঁ,
আচ্ছা।
আমার ছেলের কিছুদিন আগে মানে আগের মাসে জানুয়ারিতে, 1 জানুয়ারিতে ঘুরতে বেরিয়েছিলাম তিনজনে।
হুম হুম।
তো বাইকে ঘুরতে বেরিয়ে ওর এমনি খুব ঠান্ডা লাগার ধাঁচ আছে, তো প্রচণ্ড রকমের বাড়াবাড়ি হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমি যেই ডাক্তারকে দেখাই, মানে যেই হসপিটালে, সেই ডাক্তার ছিল না, সেই ডাক্তারটা না থাকার জন্য অন্য একটা ডাক্তারকে দেখাই।
হুম হুম হুম
তো উনি ছেলেকে দেখেই বলে দিয়েছিল যে অ্যাডমিট করতে হবে ওকে।
হুম হুম হুম
তো আমি তো বাবাকে সমানে ডেকেই যাচ্ছিলাম যে বাবা ভালো করে দাও, আমি ওকে জোর করে ঘুরতে নিয়ে গেছি। এবার তারপরে আমি সেই ডাক্তার অ্যাডমিট লিখে দেওয়ার পরে আমি এসে স্নান করে বাবাকে পুজো দিয়েছি।
হুম।
দিয়ে বাবাকে
কি অসুবিধা কি হচ্ছিল ছেলে?
একদম খেতে পাচ্ছিল না, বমি করে দিচ্ছিল।
এটা কতদিন আগে হয়েছে?
আর এই মানে 1 জানুয়ারিতে এরকম হয়েছে, এই 3 তারিখ থেকে এরকম বাড়াবাড়ি হচ্ছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো তারপরে মানে আমি আগের দিনেরই বাবার পুজো দেওয়া সেই ফুল ছিল, মানে ও চরণ ইয়েতে, সেই বাবাকে শুধু কেঁদে ডেকে বলেছি, বাবা তুমি ওকে ভালো করে দাও, সুস্থ করে দাও, আমি তোমার কাছে গিয়ে আবার পুজো দিয়ে আসবো।
হুম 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 হুম
তো বলার পরে আমি দুপুরবেলা সেরম কিছু খাইনি, না খাওয়াই ছিল। আমি মাথা থেকে পুরো সারা বডিতে পা ছাড়া পুরো গায়ে বাবার ফুলটা ঠেকিয়েছি আর বাবাকে ডেকে বলেছি যে সুস্থ করে দাও, ভালো করে দাও।
হুম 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 হুম।
সন্ধেবেলার মধ্যে মানে আমি অবাক হয়ে গেছি যে আমার ছেলে উঠে সন্ধেবেলার থেকেই খেয়েছে, মানে একদম যে খাচ্ছিল না, জলও খাচ্ছিল না, সেই জলও খেয়েছে।
হ্যাঁ, সে খেয়েছে। বাহ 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 বাহ।
তারপরে আস্তে তারপরের দিন ডাক্তার দেখালাম।
হুম হুম।
ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো না অ্যাডমিট করার মতন সেরকম কিছু তো এখন দেখছি না।
আর দেখছি না, মানে যে আগে যিনি আগে বলছিলেন যে অ্যাডমিট করতে হবে, উনি বলছেন যে না আর তো দেখছি না, ঠিকের দিকেই গেছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ডাক্তার ওখানেই বলছে যে এখন ভালো আছে, আছে, এখন ওর ওই ইনহেলার ইটা চলে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। হুম।
তো বাবাকে আমি ডেকে খালি বলে যাই যেন এরকম বাড়াবাড়ি আর না হয়, আর অনেক সাবধানেও এখন ইয়েতে রাখি।
পারলে বাবার মাথায় জলটা ঢেলে একটুখানি যতটা পারবেন খাওয়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে খাওয়াই, আমিও খাই, ওকেও খাওয়াই।
তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি চলবে, আর 9টা বেলপাতা নিয়ম বিধি যদি করতে পারেন তো আরও ভালোর দিকে যাবে। ঠিক আছে? হুম হুম
আরেকটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা মানে সেকেন্ড হ্যান্ড একটা মানে গাড়ি ছিল।
হুম হুম
তো আমার মানে আমার ছেলে হওয়ার আগে গাড়িটা কিনেছিল, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হুম হুম
সো তো গাড়িটা অনেক দিন হয়ে গেছে বিক্রি হচ্ছিল না, মানে অনেক দিন হয়ে গেছে।
হুম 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 হুম
তো ছেলে হওয়ার পরে আমাদের মানে খুব অভাব ইয়েতে গাড়িটা বিক্রি করে দেবো বলে ঠিক করেছিলাম, গাড়িটা একদমই বিক্রি হচ্ছিল না।
হুম হুম হুম
তো এটা তার আগের মাসে ডিসেম্বরেই, এটা আমি তখন ভেবেছিলাম যে এসে তখনই পুজো দিয়ে যাবো, তো আসতে পারিনি, কারণ ইয়েতে, তখন বাবাকে বলেছিলাম সন্ধেবেলা যেই পার্টিটা এসছিল গাড়িটা কেনার জন্য, তো সবাই এসে এসে ঘুরে যেত, একজন এসে বলছে যে গাড়িটা নেবে।
হুম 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 হুম। হুম হুম হুম
তো দুদিন পরেই 3 দিনের দিন যখন বলেছে, তখন আমি সন্ধ্যাবেলা যখন বাবাকে ডেকে বাবার নাম জপ করে বাবাকে বলেছি, শুধু একবার বাবাকে শুধু বলেছি, বাবা গাড়িটা যেন বিক্রি হয়ে যায় তুমি দেখো, আমি তোমার কাছে গিয়ে পুজো দিয়ে আসবো।
হুম হুম হুম।
সেদিন মানে সেদিনই ইনস্ট্যান্ট গাড়িটা লোকটা মানে হাফ মতন টাকা দিয়ে নিয়ে গেছিলো, হাফের একটু বেশি দিয়ে, আর কিছু টাকা বাকি ছিল।
বাহ বাহ,
তারপরে এক সপ্তাহ দেড় সপ্তাহ পরেই বাবাকে ডেকেছি যে তাড়াতাড়ি যেন দিয়ে দেয়, দিয়েছে।
তো বাবা সবকিছু মনের কথা শুনে নিচ্ছে।
সব কিছু শুনে নেয় বাবা, সত্যি বাবা শুনে নেয়।
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আরো আয় উন্নতি হোক, মনের ইচ্ছা পূর্ণ। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। কোথা থেকে আসছেন জানো আপনি?
আমি ফুলবাগান থেকে আসছি।
ফুল বাগান থেকে আসছেন। ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও। আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
বসে যান, আসন করে বসে যান। কতদিন আগে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, তাও 5-6 মাস আগে।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? 5-6 মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুদেব হয়েছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ সন্ধ্যাবেলা সকালবেলা প্রার্থনা করি।
শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা আচ্ছা, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনারা?
আর এর হলো কাজকর্ম খুবই খারাপ চলছিল, এখন ঠাকুর করে আগে থাকতে অনেকটা একটু বেটার আছে।
আচ্ছা,
আর হলো ওর সাথে আমার খুব অশান্তি চলছিল, আপনি 21টা সোমবার দিয়েছিলেন, সেটা পূর্ণ হয়েছে।
বাহ বাহ বাহ। আচ্ছা,
আমি এখন অবধি সোমবার নিরামিষ খাই, গুরুদেবের যেমন পুজো আমি করি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর মানে আগের তুলনায় ওর সাথে যে চূড়ান্ত আমার ঝগড়াঝাটিগুলো চলছিল সেগুলো ঠিক হয়েছে।
ওগুলো ঠিক আছে, এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিংটা কম হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর এই যে একটা দুটো চোখ আছে ঠাকুরের আর একটা বেলপাতা আছে, এটা
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। জয় শিবধাম, ভালো থাকুন। প্রসাদ দিয়ে দেবে ওনাদের।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
আর কেউ নেই।
নিয়ে এসছেন আপনি এর আগে?
প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম।
প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন। কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
আমি
আপনি একটু সাইডে চলে আসবেন, পাশে চলে আসবেন, পিছনে কেউ থাকবেন না।
দুর্গা পুজোর পঞ্চমীর দিন।
দুর্গাপুজোর পঞ্চমীর দিন এসেছিলেন আপনি। আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমার বাড়িতে আমি করতে পারছি না, আমার ছেলের বাড়িতে করেছি।
ছেলের বাড়িতে করেছেন। তা শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
আমি হ্যাঁ, আমি অনেক অনেক ফল লাভ করেছি।
কোনো ফল লাভ করছেন আপনি? আচ্ছা, কি কি ফল লাভ করছেন? কিভাবে শিবশম্ভু শিবধামের তরফ থেকে কৃপা করছে আপনাকে?
আমি যেভাবে যেরকমভাবে ডাকি আমি সেরকমভাবে সেই জিনিসের জন্যই পাই।
কি কি ফল বুঝতে পেরেছেন এখন অবধি? আপনি তো পঞ্চমীতে এসেছিলেন, তা আপনার কি কি মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ করেছে বাবা?
হ্যাঁ, আমার শরীরে প্রচুর রোগ ছিল, প্রচুর ওষুধ খেতাম, সেই ওষুধগুলো আমার টোটাল বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ, কি কি ওষুধ খেতেন আপনি?
নার্ভের, ইউরিক অ্যাসিড, আপনার,
হ্যাঁ, নার্ভের ওষুধ খেতেন, ইউরিক অ্যাসিডের ওষুধ খেতেন।
হ্যাঁ, তারপরে মায়ের গায়ে মাথায় জ্বালাপোড়া করতো, শীতকালেও ফ্যান চালিয়ে থাকতে হতো।
আচ্ছা, আর মাথা ব্যথা করতো, মাইগ্রেনের ওষুধ খেতেন।
না কিসের ওষুধ দিত জানি না, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে অনেক রকম ওষুধ ছিল, এত এত ওষুধ খেতাম, অন্তত 12-14 রকম।
সব মিলেমিশে। তাও কতগুলো ওষুধ খেতেন? তাও আনুমানিক কতগুলো? 12-14 রকমের ওষুধ খেতেন?
হুম।
বাবা!
সেই ওষুধগুলো আমার খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু শুধু, হ্যাঁ, শুধু শিরায় টান ধরা ওষুধটা মাঝে মাঝে খেতাম।
হ্যাঁ, পুরো বন্ধ করে দিয়েছিলেন। হ্যাঁ, হুম। আচ্ছা,
আর এখন কিছুই খাই না, কিন্তু হ্যাঁ বন্ধ।
এখন পুরো সব ওষুধ বন্ধ আছে? কি কি উপায় করার চেষ্টা করেছেন আপনি? মানে আপনি কি কবচ নিয়েছেন?
আমি
গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কিচ্ছু নেননি?
কিচ্ছু নেইনি আমি, না।
তাহলে ভাবুন, শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধামের নাম করেছেন, মহামন্ত্র জপ করেছেন, তাতেই এতটা কৃপা হয়েছে আপনার উপর।
আমি যা বলি, হ্যাঁ হয়েছে।
ঠিক আছে? তো বাধা কাটালে আরো বেশি কৃপা শুরু হয়ে যাবে।
কিন্তু আমি যেখানে থাকি দত্তপুকুরে, আমি সেখানকার জন্য আমি এখনও কিছু করতে পারিনি, আর সেখানে প্রতিষ্ঠাও করতে পারিনি।
হ্যাঁ, হুম হুম। পারলে আপনি জমি বন্ধন আর গৃহবন্ধনটা করে নেবেন, নিজের বাড়িতে ধামের ছবি।
কিন্তু সেই বাড়িটা আমি থাকবো না, আমি একটা নতুন জায়গা কেনার জন্য ব্যবস্থা করছি, ওটা বিক্রি করতে চাইছি।
আচ্ছা, ওটা কি করতে চাইছেন? ওটাকে কি করতে চাইছেন আপনি? আমি ওর জন্যই বলছি যাতে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং আপনি একটা নতুন বাসস্থানে যেতে পারেন।
হ্যাঁ
তার জন্য আপনি পারলে জমি বন্ধনটা করিয়ে নিন। তার ফলে কি আপনি যেরকমভাবে চাইছেন সেরকমভাবে জমিটা বিক্রি হয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা,
এবং আপনার নতুন বাসস্থানে আপনি যেতেও পারবেন।
আমি একটা কিনবো ব্যবস্থা করার জন্য, সেটা কি করব? আমি কোথাও দেখছি আমার পছন্দ
আপনি একটা কিনবেন, ওটা আমি বলছি বাধাটা কাটালেই এই যোগসূত্রগুলো তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আপনি যেটা চাইছেন, ঠিক আছে?
হ্যাঁ কথা আছে।
হ্যাঁ বলুন।
আমার কাকা অসুস্থ ছিল, খুব অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল।
হুম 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 হুম।
সেই কাকার জন্য এসেছিলাম আমি, তার জন্যই মানসিক পুজোটা দিতে এসেছি।
আচ্ছা
আর সেই কাকা হসপিটাল থেকে বাড়ি ফেরত গেলে আমি পুজো দিতে আসবো, আমি সেটা বলা ছিল, তাই এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, তা উনি কি সুস্থ হয়ে ফিরেছে?
সুস্থ হয়ে বাড়িতে আমি পরশুদিন দিয়ে এসেছি, তার জন্য আমি আজকে পুজো দিতে এসেছি।
বাহ! কি হয়েছিল ওনার?
ওনার স্ট্রোক হয়েছিল, ব্রেনের শিরা ছিঁড়ে গিয়ে ব্লাড জমে গেছিলো, পুরো ডাক্তার বলে দিয়েছিল 3 দিনের মাথায় যে আজকে রাত টিকবে না।
আরে বাবা! হ্যাঁ হ্যাঁ, টিকবে না।
আমি সেই দিনই ছবি জমা দিয়ে গেছিলাম।
তা এখন উনি কেমন আছেন?
এখন বাড়িতে ফেরত নিয়ে গেছি, এখন সুস্থ, কিন্তু এখন হ্যাঁ এক সাইড পড়ে আছে, কিন্তু
মানে ডিসচার্জ করে দিয়েছে ওনাকে, উনি এখন সুস্থ পড়ে আছে। তা উনি বাড়িতে তো ফিরেছে উনি?
হ্যাঁ ফিরেছে। এই জন্য জয় শিবধাম, এই জন্য আমি পুজো দিতে
বাহ, বলুন জয় শিবধাম। আচ্ছা, উনি আরও সুস্থতার দিকে যাবে, ওনার ছবি জমা করান, বাবার মাথায় জল ঢেলে খাওয়াতে বলবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, আর 9টা বেলপাতার নিয়ম বিধি করতে বলবেন।
দিয়েছি।
যদি ঠিক মতো করে, আমি বলে দিলাম 6 থেকে 7 মাসের মধ্যে আস্তে আস্তে অ্যাক্টিভ হবে ডান দিক। যান, আশীর্বাদ আছে, ভালো থাকে।
আর আমি তেল কর্পূর নিয়ে এসেছি।
প্রসাদ দিয়ে দাও। হুম।
হ্যাঁ হয়েছে বাবা,
আচ্ছা, কতদিন আগে লাস্ট এসেছিলেন আপনি?
8-9 মাস হয়ে গেছে।
8-9 মাস হয়ে গেছে।
হ্যাঁ, না এতে এসেছিলাম, আর একবার পুজো দিতে এসেছিলাম মাঝখানে আমি।
আচ্ছা আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, ধাম থেকে কৃপা অনুভব কিছু পাচ্ছেন, বুঝতে পারছেন, ফল লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা বুঝতে পারছেন।
হ্যাঁ, কারণ আমি যখন লাস্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তো আমার হাজব্যান্ড একদম কাজকর্ম কিছু ছিল না।
হুম
আমি শুধু বাবাকে ডাকতাম যে একটা কাজের ব্যবস্থা, আপনি বলেছিলেন যে সময়টা খুব খারাপ যাচ্ছে।
হুম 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 হুম।
যাই হোক, এতদিন পরে কাজ পেয়েছে, নিজের মনের মতো পেয়েছে।
কাজ পেয়েছে। বাহ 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 বাহ।
আর বাবার কাছে এইটুকু আশা করি যে
তা অর্থনৈতিক দিকটা ভালোর দিকে যাচ্ছে।
এটাই আপনি আশীর্বাদ করুন, কারণ অনেক কষ্ট করছি বাবা, মানে কিছু বলার নেই।
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুক, ভালো থাকুক, আপনাদের আয় উন্নতি হোক।
আর এটা ও নিজের ব্যবসাটা আবার শুরু করতে পারুক, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আর বাবা আর একটা ঠাকুরপুকুর।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ঠাকুর পুকুর।
হুম হুম হুম। পরীক্ষা আছে?
হ্যাঁ, আমি ওই জন্য ওকে নিয়ে এসেছি, আমি তুই চল।
আচ্ছা ঠিক আছে, পড়ে দিয়ে দিচ্ছি। হুম হুম।
বাবা নমো করো, আমি নমো করি।
এর আগে আসা হয়েছে আপনার?
আমি এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
না না না, অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি। তা ধামের ভক্তি কতদিন ধরে করা হচ্ছে?
প্রায় 1.5 বছর।
1.5 বছর ধরে আপনি ধামের সাথে জুড়ে আছেন, ভক্তিভাব করছেন।
হ্যাঁ
বা দা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়? বা তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
অনেক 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 অনেকখানি হয়েছে।
ফল লাভ বুঝতে পারছেন কিছু? কি কি হয়েছে?
মানে রাস্তায় চলার পথে তো অনেক কিছু হয়েছে, আমি একটা নতুন কাজও পেয়েছি।
কাজও পেয়েছেন আপনি একটা, বিভিন্ন যে বাধা বিঘ্নগুলো আসছিল সেগুলো দূর হয়েছে, আপনার কর্মের দিকটাও কর্মবন্ধন কাটছে এবং আপনি বুঝতে পারছেন অর্থনৈতিক দিকটাও উঠছে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি একটা জয়েন্ট।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর, পাঁশকুড়া থানা।
মেদিনীপুরে কোথায় থাকা হয়? আচ্ছা, তা ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
এক বন্ধু আসতেন, ওনার কাছ থেকে জেনেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি বলবেন যে 2024-25 সালে দাঁড়িয়ে কি আদৌ এগুলো সম্ভব? এই যে ভূত প্রেতের হাজিরা হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে, এত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সকলের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, যেমন ধরুন আপনারও পূর্ণ হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন আপনি? অনেক মানুষ রয়েছে এরকম প্রশ্ন করে, বা এটা বৈজ্ঞানিক যুগ, মডার্ন সায়েন্সের যুগ, তারা বলে এগুলো কি আদৌ সম্ভব, তারা প্রশ্ন চিহ্ন তোলে, কিন্তু শিবধাম তো সেটা প্রমাণ করে দেখাচ্ছে সবার সামনে, এবং বিভিন্ন সায়েন্টিস্টও আসছে এখানে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ। হ্যাঁ, এসেছে, দেখি দেখি। শিবধামে আসা উচিত এবং অনেকেরই, আমার তো কৃপা হয়েছে।
আপনার কৃপা হয়েছে, হ্যাঁ
হুম, বাকি যারা আসবেন ওনাদের অবশ্যই কৃপা হবে।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
প্রসাদ দিয়ে দাও ওনাকে। হুম হুম।
হ্যাঁ, অনেকবার এসেছি দাদা।
আচ্ছা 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 আচ্ছা
আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি, কিন্তু পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, কৃপা হয় বাবা।
কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমার বাড়িতে অনেক ভৌতিক কার্যকলাপ হয়েছে।
হ্যাঁ।
বাড়িতে আমি না ঘুমাতে পারতাম না, মানে খুব আওয়াজ হতো, কিন্তু এখন ওগুলো সব চলে গেছে।
হুম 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 হুম।
খালি মনে হতো পাতার উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, বা আমি এরকম দেখেছি ছবি, যে সেগুলো সব গেছে, একদম কিছু নেই, ওই জিনিসটা কিছু নেই।
সব বন্ধ হয়ে গেছে, এরকম মনে হতো আপনার? এখন আর কিছু নেই।
শুধু আমার এখন শুধু সন্তানের পড়াশুনোটা, ওর মাধ্যমিক সামনে, মাধ্যমিক 10 তারিখ।
বাহ, ব্যাস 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 ব্যাস। তো তৈয়ারি প্রিপারেশন মজবুত আর একটু ভালো মতো হতে হবে।
একটু বাবা ওকে আশীর্বাদ করো বাবা, ও যেন পরীক্ষাটা ভালো, হ্যাঁ যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিপারেশনটা আর একটু ভালোভাবে নিতে হবে। ঠিক, কৃপা। এর আগে আসা হয়েছে আপনার?
16 তারিখে এসেছিলাম আমি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাকে নিয়ে, মাসিকে নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কিছু ফল লাভ করছেন?
হ্যাঁ, হাঁটলে কোমরে ব্যথা যেটা হতো, এইখান থেকে ব্যথা।
হাঁটলে কি হতো আপনার? কোমরে ব্যথা হতো?
আমার নয়, মাসি
মাসির হতো। আচ্ছা, তা মাসির এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
ছিল অনেক দিন থেকে।
অনেক দিন থেকেই ছিল। হাঁটলেই কোমরে ব্যথা হতো।
কোমরে ব্যথা হতো, বসে পড়তো, আর শ্বাসকষ্ট।
এ ছিল, শ্বাসকষ্ট ছিল, কোমরে ব্যথাটা ধামে এসেছিলেন,
শ্বাসকষ্টও ছিল। তো উনি কি এখানে এসেছিলেন ধামে? ধাম থেকে উপায়ও করেছেন উনি? আচ্ছা,
কোমরে ব্যথাটা চলে গিয়েছে
কোমরে ব্যথাটা পুরো চলে গেছে?
এইখান থেকেই চলে গিয়েছে, এইখান থেকেই।
বাহ, এখান থেকেই চলে গেছে। বাহ বাহ, জয় শিবধাম।
আর শ্বাসকষ্টের এটা এখনও আছে একটু
এখনো আছে, তার জন্য আমি যা যা বলেছি সেগুলো করে যেতে বলুন। তেল আর কর্পূর অখণ্ডজোত দীপদান বিধি, বাবার মাথায় জল ঢেলে খেতে বলবেন। 9টা বেলপাতার নিয়ম বিধি যদি উনি করতে পারে তো বেশি ভালো কাজ হবে, কৃপা হবে। আর কবচ দিয়েছেন ওনাকে?
ওইগুলো কবচ না, কবচ
কবচ ধারণ করেছে? পারলে কবচটাকে ধারণ করিয়ে দেবেন, আরও ঠিক থাকবে উনি।
আর ফটো ফেলতে বলেছিলেন, আজকে নিয়ে এসেছি, ফটোটা দিয়ে এসেছি
হ্যাঁ, ফটোটা ফেলা হয়েছে? হ্যাঁ, ওটা ফেলে দিন, প্রসাদ দিয়ে দাও ওনাকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি কোথা থেকে আসছেন?
বড় কাছারি।
বা বাবার ওখান থেকেই আসছেন। যাক ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
জয় শ্রী।
আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি 28/10-এ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, 2024 সালে এসেছিলেন?
2024 28/10।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ফল লাভ হচ্ছে কোনো? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, 6 মাস।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রার্থনা করে।
বাহ, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন সেটা বলুন।
আমি যে কাজকর্মগুলো ঠিক করছিলাম, কাজগুলো ঠিক করছি আজকে, কিন্তু অটোমেটিক কেটে যাচ্ছিল, কাজকর্মগুলো হচ্ছিল না।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে একটু একটু করে 16 সোমবারের আপনি আদেশ দিয়েছিলেন বাবা, এখান থেকে 16 সোমবারগুলো আরে করছি বা নিয়মিত পুজো পাঠ করছি, করার পর থেকে একটু একটু করে আমার হ্যাঁ হ্যাঁ কর্ম উন্নতি হচ্ছে।
হুম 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 ইমপ্রুভমেন্ট বুঝতে পারছেন, মানে কর্মোন্নতি ঘটছে আপনার, তাই তো?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাগনান বাক্সি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনে সকল ইচ্ছা পূর্ণ হোক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, এ নিন শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এ নিন, জয় শিবধাম, জয় শিবধাম। নিন নিন নিন, প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিব।
আচ্ছা বাবা, আমার গৃহবন্ধনের ইয়ে আছে ওটা।
আছে, হ্যাঁ হ্যাঁ দিন। জয় শিবধাম। শিবধামে সকল ভক্তগণ যেভাবে জুড়ে গেছে এবং প্রতিনিয়ত তারা তাদের সমস্যা নিয়ে আসছেন এবং কৃপা অনুভবও পাচ্ছেন, ফলও পাচ্ছেন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করছেন এবং এই যে ভক্তের সমাগম প্রতিনিয়ত হয়ে চলেছে এবং শিবধামও যে সেবা দিয়ে চলেছে, এটা কিন্তু একমাত্র সম্ভব। আমি বারবার এর আগেও বলেছি, ভক্তের জন্য ভগবান, ভগবানের জন্য ভক্ত, তো ভগবান ও ভক্তের মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়ে উঠছে। আপনারা ছিলেন বলেই শিবধাম রয়েছে, শিবধাম রয়েছে বলেই কিন্তু আজকে শিবশম্ভুর কৃপা অনুভব সকলে মানুষ বুঝতে পারছে এবং তার অন্তরঙ্গ শক্তি দিয়ে সকলের মনে তিনি বিরাজ করছেন। শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আর নিয়মবিধি পালন করেই অর্ধেক ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, সেটা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। শিবধাম বলে না যে আপনাদেরকে আসতেই হবে, শিবধাম শুধু এটুকু বলে আমাদের যে পরম্পরা যেটা হারিয়ে গেছে, কালক্রমে ছিন্ন হয়ে গেছে, সেটাকে আবার জাগিয়ে তুলতে হবে। আমরা অতি পুরাতন, আমরা বৈদিক, আমরা আর্য সভ্যতার ভক্ত এবং সেখানকার রক্ত আমাদের শরীরে বয়ে চলেছে। আজকে আমাদের সামনে উপস্থিত সেবামূলক কাজে নিযুক্ত হয়েছেন প্রতিবারের মতো যেমন সকল ভক্ত আমাদের সাথে এগিয়ে আসে, পাশে এগিয়ে আছে, উনিও কিন্তু অনেক দিন ধরে যুক্ত হয়ে রয়েছে, শিবধামের সাথে আছে, পাশে আছে। উনি অনেকবার শিবধামে সেবা নিতে এসেছেন, আজকে উনি সকল ভক্তদেরকে সেবাও দিতে এসেছেন। তো আপনারা কতদিন ধরে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, সেটা বলুন।
বাবা, আমরা প্রথমে এসেছিলাম 22 সালের জুন মাসের প্রথম অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম 6 তারিখে জুন মাসের।
2022 সালের জুন মাসে, তার মানে এখন চলছে 2025 সালের জানুয়ারি এন্ড।
হ্যাঁ বাবা।
তো আপনারা দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন শিবধামের সাথে।
হ্যাঁ বাবা। হ্যাঁ।
আপনারা বোধহয় বাঁকুড়াতেও গেছিলেন, ভিত
হ্যাঁ,
হ্যাঁ বাবা, হ্যাঁ।
পুজো
বাঁকুড়াতেও, হ্যাঁ,
হ্যাঁ।
অনুষ্ঠানেও গেছিলেন আপনারা।
হ্যাঁ।
দুর্গাপুরেও গেছিলাম।
তো আপনারা মন প্রাণ দিয়ে জুড়ে গেছেন, শিবধামের সাথে রয়েছে।
হ্যাঁ।
তো এই যে একটা দীর্ঘ পিরিয়ড, সেই পিরিয়ড, এই সময়সীমার মধ্যে কি কি কৃপা অনুভব আপনি বুঝতে পেরেছেন, যদি একটু সংক্ষেপে বলতেন সকল ভক্তদেরকে।
হ্যাঁ বাবা। সংক্ষেপে বলতে বাবা, আমার শরীরে খুব প্রবলেম ছিল, মানে বগলে দুটো টিউমারের মতো ছিল, সেই টিউমারগুলো তেল মেখে ভালো হয়ে গেছে প্রথম কথা।
আচ্ছা, দুটো টিউমার ছিল আপনার বুকে, সেটা কিন্তু বগলে ছিল।
হ্যাঁ, বুকে না বগলে বাবা, মানে এত বড় বড় ছিল।
আচ্ছা আচ্ছা, টিউমার হয়েছিল, তো সেটা মতো হয়েছিল, খুব ব্যথাও ছিল, তা ওটা তেল আর কর্পূর আপনি লাগিয়েছিলেন, তো সেটা করেই আপনার ভালো নির্মূল হয়ে গেছে।
হ্যাঁ, টিউমারের মতো হয়েছিল আর কি, খুব ব্যথা। হ্যাঁ, এখন একদম পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ।
বা আর
আর সারা শরীরে র্যাশ বেরিয়ে যেত, মানে সে একদম, মানে সারা শরীর, মানে সারা শরীর গোপন অঙ্গ হতো, মানে খুব তেল মেখে ভালো হয়ে গেছে, মানে খুব উপকার, মানে পুনর্জন্ম হয়েছে আমার।
র্যাশও বেরিয়ে যেত আপনার সারা শরীরে। হুম হুম। আচ্ছা আচ্ছা, তো শারীরিক ও মানসিক ভাবে আপনি সুস্থ রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছি বাবা, একদম।
আচ্ছা, আর আপনি আসছেন কোথা থেকে আগে সেটা বলুন।
আমি বাবা বাঁকুড়া থেকে আসছি। বাঁকুড়া, বাঁকুড়া থেকেই আসছি।
আপনি বাঁকুড়া থেকেই আসছেন। আচ্ছা, তা বাঁকুড়া থেকে আপনি এত দূরে শিবধামে আসতে গেলেন কেন? কারণ 2022 সালে তো আর শিবধামে সভা, তখন তো বোধহয় আপনি সবার আগে এসেছিলেন বোধহয়, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ বাবা।
আমরা যে বাঁকুড়ায় সভা করেছিলাম তার আগেই আপনি চলে এসেছিলেন শিবধামে।
হ্যাঁ, তার আগে এসছি। হ্যাঁ বাবা, তার আগে।
হ্যাঁ,
তো এত দূরবর্তী জায়গায় আপনারা গমন করলেন কেন? কারণ বাঁকুড়াতেও অনেক জায়গা আছে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অনেক ধাম আছে, আপনি শিবধামে কেন আসলেন?
হ্যাঁ বাবা। বাবা অনেক, বাবা অনেক জায়গায় ঘুরেছি, তার জন্য আমাদের মোটামুটি 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, 5 থেকে 6 লক্ষ টাকা খরচা হয়ে গেছে আপনাদের।
কিন্তু হয়ে গেছে, কিন্তু টাকা সব চলে গেছে, কিন্তু আমার শরীরের কোনো প্রবলেম সলভ হয়নি।
হ্যাঁ, আর শিবধাম কত লক্ষ টাকা নিয়ে নিয়েছে আপনাদের থেকে?
একটা টাকাও না, আজ পর্যন্ত
টাকাই লাগেনি
এবং খোলাখুলি বলুন, আজকে পুরো ভিডিও চলছে,
একটা টাকাও না,
শিবধামে,
সবাই দেখুক,
একটা টাকাও না।
কোনো টাকাই আমাদের দিতে হয়নি।
বাঁকুড়াবাসীও দেখুক যে কত লক্ষ টাকা বাঁকুড়াবাসীর কাছ থেকে 2022 থেকে এতদিন আসছেন, প্রায় 2 বছরের উপর হতে চললো।
হ্যাঁ বাবা, এখানে এসেছি বাবা, একটা টাকাও লাগেনি, অথচ আমরা মানে ভর্তি, ব্যাগ ভর্তি করে বাড়ি গেছি,
হ্যাঁ, কেউ দাবি করেছে যে গুরুদেবের সাথে কথা বলতে গেলে
না, কোনো দাবি
এখনো
আপনাকে টাকা দিতে হবে
চাওয়ার কোনো
পর্যন্ত না বাবা,
বা এগুলো নিতেই হবে তবেই আপনারা
কিছুই হয় না শিবধাম থেকে।
না না না।
কৃপা পাবেন? কেউ করেনি।
না, কেউ করেনি।
বাহ বাহ।
আর আমার জন্ম হয়েছে সেই 6 তারিখে জুন মাসের 22 তারিখ থেকে 22 সাল থেকে।
হ্যাঁ, হুম হুম হুম।
তো আমার নতুন জন্ম পেয়েছি, ওখানে আমি প্রতিনিয়ত ঘরে বসে কাঁদতাম যে বাবা যদি আমি এমন কোনো জায়গায় যেতাম যে যেখানে আমার শত্রুরা যে ক্ষতি করছে, সে আসল জায়গাটা বিষয়।
তো ছোটখাটো সকল বিষয়ে আপনারা কৃপা মোটামুটি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বাবা। তারপরে আমি ভিডিও পেয়েছিলাম, সেই ভিডিও দেখে 7 দিনের ভিতরে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম।
হুম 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 হুম। অ্যাপয়েন্টমেন্টও পেয়েছিলেন।
হ্যাঁ বাবা, অন্তর থেকে ডাকলে বাবার কৃপা পাবে।
আপনার সন্তানও আছে বোধহয়,
হ্যাঁ,
হ্যাঁ বাবা, 2 মেয়ে ছেলে, তারাও।
তো তাদেরও কৃপা নিশ্চয়ই পেয়েছে।
সেটাই।
হ্যাঁ বাবা, তাদেরও হয়েছে, বড় মেয়ের
হ্যাঁ হ্যাঁ, তাদেরও
বাহ বাহ।
বাহ।
দুর্গাপুরে কাজ করছে, কোনো দিনও কাজ পায়নি।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন সকল ভক্তগণকে, এই যে যারা এখনো অবধি আসতে পারেনি কিন্তু ভিডিও দেখছে, নতুন নতুন ভিডিও দেখে সন্দেহ প্রকাশও করছে যে এগুলো কি সম্ভব নাকি, সবার মনের কথা বলে দিচ্ছে, আগে থাকতে সবকিছু বলে দিচ্ছে, সেগুলো মিলে যাচ্ছে, সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, ফল লাভ করছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে বলবো যে বাবা, পুনর্জন্ম হতে গেলে অনেক প্রবলেম আছে আমাদের জীবনে, কিন্তু নতুন জীবন পেতে গেলে শিবধামে আসতে হবে এবং কৃপা পেতে হবে। তার জন্য ভক্তি ভরে বাবাকে, ভক্তি ভরে অন্তর থেকে
ভরসা ভরসা বিশ্বাস রাখতে হবে এবং বাবাকে
বাহ বাহ,
বাবাকে ডাকতে হবে, তবেই সবাই কৃপা পাবে, মানে
ডাকতে হবে।
সবাই মিলে একসাথে বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
পাবেই পাবে। জয় জয়।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि।